Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মাটন লেগ রোস্ট রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি চার পিস মাটনের লেগ নিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আলু বোখারা, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, পেঁয়াজ কুচি, বাদাম, কিশমিশ, গোলমরিচ। রোস্ট রান্না করার জন্য প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি এক কাপের বেশি তেল দিয়েছি, একটু বেশি তেলই লাগবে। দুই কাপের মতো পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব। একদম পুরা পুরা করবো না, হালকা বাদামি করে ভেজে নেব। সাথে দারচিনি, এলাচ, তেজপাতা আর জয়ত্রী দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে দিব। এবার দিয়ে দিব এক কাপের মতো টক দই, আদা রসুন বাটা। এখানে আড়াই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। শুরুতে যে মশলা পেস্ট করে নিয়েছি বাদাম সহ, ওই মশলা এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। এখানে হাফ কাপের মতো টমেটো কেচাপ দিয়ে দিব, স্বাদ মতো লবণ। এবার ভালো করে একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। মশলা ভালো করে কষাতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চার মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসের পিসগুলোকে আমি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব আর একটু পরপর নাড়া দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দশ বারো মিনিটের মতো আমি মাংস কষিয়ে নিয়েছি। মাংসের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে। এবার পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্যে এখানে আমি দুই কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিব। আলু বুখারা আর কাঁচামরিচ দিয়ে দিব। কিছুটা কেওড়া জল দিয়ে দিব, এক টেবিল চামচের মতো। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করব সেদ্ধ হওয়া পর্যন্ত। আর ঝোলটা আমি পুরোপুরি টানিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি আরো পঁচিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর ঢাকনা দিব না, রোস্টের ঝোলটা একটু টানিয়ে নেব। আরো দশ মিনিটের মতো আমি রান্না করব। রোস্ট রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটু ফ্লেভারের জন্য অল্প একটু ঘি দিয়ে দেবো আমি।
এবার একটা সার্ভিং ডিশে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। অনেকে রান্নায় চিনি ব্যবহার করে, আর আমি কিশমিশ বাটা দিয়ে চিনির কাজটা করে নিই। রান্না হয়ে গেছে মুরগির রোস্ট। খুব সহজে এভাবে রান্না করা যায়, যখনই মন চাইবে তখনই বানিয়ে খাওয়া যায়। আজ এ পর্যন্তই, আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।